হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে ইভিনিং থেকে শুরু করলাম, কারণ তোমরা তো জানো আজকে রথের মেলা। সবাইকে রথযাত্রা, শুভ রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। তো আমি যাচ্ছি, তোমাদের দাদাও আছে, ও দোকান থেকে ফেরার পথে যাবে বললো, আর বাড়িতে ঢুকবে না। তো দেখো আমি রেডি হয়ে পড়েছি সিম্পলভাবে, আমার মেয়ে ওখানে রয়েছে, রেডি হয়ে গেছে। এ দেখো, দেখেছো লিপস্টিক পরেছে। হাই করো মা।
হাই।
তো চলো এখন আর বেশি দেরি করব না, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন বেরোবো। তো তোমার দাদা আমাকে ফোন করলো যে রেডি হয়েছো কি না, আমি রেডি হলেও আমাকে নিতে আসবে। তো চলো আর দেরি করবো না, এবার যাই, গিয়ে যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করব, কি দেখছি না দেখছি সমস্তটা তোমাদের দেখাবো। তো চলো এবার বেরিয়ে যাই। তো দেখো পৌঁছে গেছি মেলাতে, এই ঢুকলাম সবে। তোমাদের দাদা, আমি আর আমার মেয়ে, এই তিনজনই এসেছি মেলাতে। তো দেখো পৌঁছে গেছি। তো পৌঁছে দেখতে পেলাম আইসক্রিমের গাড়ি, বেলুন। তো বেলুন এগুলো দেখে তো আমার মেয়েকে রাখা ভীষণই মুশকিল হয়ে যাচ্ছিলো। তো তারপরে দেখে নিলাম দেখো ঠাকুর, এই দেখো রথটা। এখন রথ টানছিল না, রথ টানাটা বন্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু এমনি যাচ্ছিল আর কি, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো। তো তারপরে চিনি কলা নিয়ে নিলাম। চিনি কলা নিয়ে দেখলাম সবাই দিচ্ছে, তো আমিও দিয়ে দিলাম ওখান থেকে। দিয়ে তারপরে দেখো এদিকে আসলাম, এদিকে হচ্ছে মন্দির ছিল, ঠাকুরের মন্দির, ওই রাধাকৃষ্ণ ঠাকুরের। তো সেখানে আসলাম, সেখানে এসে তিলক দিলাম, এখানে কিছু দক্ষিণা দিলাম, দিয়ে চরণামৃত নিয়ে আসলাম। ওই দেখো হাতে করে নিয়ে আসছি, তোমার দাদার জন্য আর আমার মেয়ের জন্য নিয়ে আসছিলাম। তো নিয়ে এসে ওদেরকে দিলাম, দিয়ে ওরা খেলো। তো তারপর দেখো এবার এখানে অনেক ইয়ে ছিল, টিকা দিচ্ছিল, ওখানে আবার টাকা নিচ্ছিল। তো ঢুকতে অনেকে মানে টিকা দিচ্ছে। ওইদিকে তো ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেলাম। বেরিয়ে এখানে আসতে দেখলাম দেখো কাচের চুড়ি। আর এই রথের মেলাতে কাচের চুড়ি, নটকা, নটকা না লটকা যাই হোক সেটা বলে, আর জিলেপি এগুলো থাকবে না সেটা তো হতেই পারে না, মানে এগুলো ছাড়া রথের মেলাটা একদম অসম্পূর্ণ, তাই না? তো দেখো তারপরে এদিকটা চলে এলাম। মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, আর রাস্তার উপরে সব দোকান বসেছে, আর অনেকটা জায়গা, মানে মেলাটা ঘুরতে অনেকটা সময় লেগে যায়। তো পুরোটা আমি ঘুরিনি। তো এইদিকে দেখো আমার মেয়ে একটু জেদ করছিল যে বাঁশি নিবে, তারপর ওর পাপা তো বাঁশি কিনে দিবে বললো। তো তারপরে দেখো এই যে এগুলো ছিল ওই বন্দুক দিয়ে ফুটায়। তারপরে এই যে জিলেপি, বললাম না জিলেপি ছাড়া রথের মেলা তো অসম্পূর্ণ। তো দেখো এই যে জিলেপি ছিল। আর হ্যাঁ, আমি জিলেপিটা নিইনি, কারণ জিলেপি খুব একটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য নিইনি। তো এইদিকে চলে এলাম এবার। এইদিকে ছিল সমস্ত হচ্ছে নাগরদোলনা, অনেক নাগরদোলনা ছিল, ওই ব্রেক ড্যান্স, তারপরে ওই যে বড় নাগরদোলনা দেখছো, ওটাতে এখনও কেউ ওঠেনি, কিন্তু একটু পরে উঠবে। তারপর এই হলো ফুচকা, যেটা আমি খেতে পারিনি কারণ নিরামিষ ছিল, আর এখানে ফুচকা হচ্ছে পেঁয়াজ দিয়ে বানায়, তো সেই জন্য খেতে পারলাম না। আর শুধু ফুচকার গাড়িগুলো দেখছিলাম আর আফসোস হচ্ছিলো যে এই জিনিসটা আমি না খেয়েই বাড়িতে চলে এলাম। তো দেখো এবার এই দিকটা চলে এলাম, এই নাগরদোলার এই দিকটা। তো এইবার দেখো নাগরদোলাটা না চালাবে, বসছে কিছু লোক, এইবারই চালাবে। এইদিকে বাচ্চাদের জন্য হাঁসও ছিল, এদিকে ছিল হচ্ছে ব্রেক ডান্স। বাবারে বাবা, এগুলো তো একভাবে দেখতে দেখতে আমার নিজেরই মাথা ঘুরে যাচ্ছিল।
টাকা লাগবে তো।
দেখলে তো কীরকম করছে। আমি শুধু একটা লোকের দিকেই তাকিয়েছিলাম যে সে কোন দিক কোন দিক যায়। বাবারে বাবা, এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে সেই দিক, এইভাবেই ছোটাছুটি করছে। আমার দেখে মাথা ঘুরে যাচ্ছে। আমার অত সাহস নেই বাবা ওগুলোতে ওঠার। আমি দেখেই থাকলাম, কোনোদিন আমি পারবো না ওগুলোতে উঠতে, আর ওঠার চেষ্টাও করবো না এগুলোতে। আর ওই বড় যে নাগরদোলনাটা দেখালাম ওগুলোতে। তো তারপরে দেখো আমার মেয়ে তো দেখেই আর পাপাকে বলছে আমি উঠবো আমি উঠবো দেখেই। তারপরে দেখো এটাতে ওকে উঠিয়ে দিলাম। এটাতে নিল হলো 50 টাকা। আর অনেকবার কিন্তু ঘোরাচ্ছিল, তোর পাপা অনেক ঘুরায়নি ওকে, বললো ওর মাথা ঘুরতে পারে, তো সেই জন্য ওকে অনেকটা ঘুরায়নি। একটু ওকে উঠালো, কয়েক পাক ঘোরালো, মোটামুটি তাও 10 পাকের মতো ঘুরিয়েছে, তারপর ওকে নামিয়ে নিল। তো বললাম না, এই দেখো নাগরদোলনাটি একটু পর চলবে। তো দেখো এই যে অনেক লোক উঠেছিল, তারপরে চালালো। ওরা তো একটা লোক উঠালে পরে চালাবে না, না ওই জন্য কিছু লোক উঠলো, তারপরে চালালো। আর উঠে যে ওরা এত চিল্লাচ্ছিল, মানে মনে হচ্ছিলো যে তখন থামিয়ে দিতে বলে, এরকম অনেক চিল্লাচ্ছিল। এই দেখো আমার মেয়ে উঠছে, এই দেখো দেখেছো, উঠে কোনো ভয় নেই, ঘুরেই যাচ্ছে, আরও খুশি, মানে উঠে যে ঘুরছে ও অনেক খুশি। তো তারপরে এই জিনিসটা যে মেলাতে দেখতে পাবো এটা আমি ভাবতেই পারিনি। এটা হচ্ছে ট্যাটু আঁকাচ্ছে দেখলাম, এই রথের মেলাতে এগুলো দেখা যায় না প্রায়। তো এখানে দেখতে পেলাম ওই ট্যাটু আঁকাচ্ছে, অনেকে ঘাড়ে আঁকাচ্ছে, অনেকে হাতে আঁকাচ্ছে, যে যেখানে পছন্দ সেখানে আঁকাচ্ছে। তারপরে বেরোনোর পথেই দেখলাম হচ্ছে লটকা না নটকা কি বলে সেটাই, অনেকগুলো দোকান ছিল। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম নিবো কি নিবো না, তারপরে ভাবলাম যে না বেরিয়েই যাচ্ছি, একটু নিয়ে যাই, কিছুই তো নিলাম না। তো দেখো নিয়ে নিলাম। এটা এখানে ছিল হচ্ছে হাফ কিলোর মতো বললো, হচ্ছে 30 টাকা, তো নিয়ে নিলাম।
বাজাও।
এই দেখো আমার মেয়ে বাঁশি পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছে। তারপর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে আরও দোকান ছিল মোগলাই পরোটা, আমি এগুলো কিছুই খেতে পারিনি, কারণ আজকে নিরামিষ ছিল, তো সেই জন্য আজকে কিছুই খেতে পারিনি। সারাদিন নিরামিষ খেলাম আর মেলাতে এসে এগুলো খাবো, তো সেই ভেবেই আর খেলাম না, শুধু নটকা নিলাম আর চলে এলাম। তো তোমার দাদাকে বললাম জিলিপি নেবো, ও বললো যে থাক জিলিপি তো কেউ খায় না, নিলে পরেই থাকবে, তো সেই জন্য নিয়ে নি। আর শুধু এইবার তোমাদের দাদা গেল ওখানে গাড়িটা নিতে। তো এখানে পার্কিং করার জায়গা রেখেছিল, এখানে নিল 20 টাকা করে পার্কিংয়ের জন্য। তো সেটা গাড়িটা নিয়ে আসতে তোমাদের দাদা। এবার চলো যাবো বাড়ির দিকে। তো দেখো কিছুটা আসতে এবার একটু চলে এলাম সোনার দোকানে। সোনার দোকানে এলাম ওই একটু টিপ নিব বলে, মানে ঠাকুরের টিপ নিব। কিছুদিন বাদে বাড়িতে যাব তো, তো সেখানেই মায়ের পুজো আছে, আমাদের বাড়িতে মনসা ঠাকুর আছে, তো সেই ঠাকুরের জন্য টিপ নিব। অনেক দিনের মানসা ছিল আমার, দেওয়া হচ্ছিল না, তো এইবার ভাবলাম যে বেরিয়েছি যখন আর বাড়িতেও যাব, নিয়ে নিই।
তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, এখন বাজে 9টা। কানেরগুলো খুলে ফেলেছি, তারপরে মনে হলো যে আজকে ব্লগটা এখানে আমি শেষ করি। তো এখন বাজে 9টা, রান্না বান্না অর্ধেকটা করে গেছিলাম, এখন করব। তো করে তারপরে রাতের খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমাবো ব্যাস। আর দেখো তোমার দাদা মুড়ি মেখে নিয়ে গেল, দেখি চা খাই নাকি, যদি চা খায় তো চা করে দেবো। তো তারপর রাতের খাওয়া দাওয়া করব, মেয়েকে খাওয়াবো। প্রায় 9টা বেজে গেছে, তো 9টার সময়ই মেয়েকে খাওয়াই। দেখছো কেমন জেদ করছে। ঠিক আছে চলো বন্ধুরা, আজকে আমি ব্লগটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা আর গুড নাইট।